হস্তমৈথুন বা masturbation শব্দটির সঙ্গে আমরা সকলেই কম বেশি পরিচিত। সেই আদিকাল থেকে চূড়ান্ত গোপনীয়তার মোড়ে এই শারীরিক ভিত্তিক কাজটি নিয়ে মানুষের মনে রয়েছে নানান ধরনের কৌতূহল ও ভুল ধারণা। যদিও চিকিৎসক বিজ্ঞানীদের মতে masturbation একটি সাধারণ দৈনিক ক্রিয়াকলাপ, যা নারী ও পুরুষ উভয়ই করে নিজের শরীরের মধ্যে সন্তুষ্টি অনুভব করেন। এটি কোনো রোগ বা অপরাধ নয়, তবে কোনো কাজ যে কোনো মাত্রায় বেশি করলে বা অতিরিক্ত করলে তার ডেকে আনে এক ভীষণ বিপদ। এক সমীক্ষায় জানা গেছে, 16 থেকে 44 বছরের বয়সের মানুষের মধ্যে 94% পুরুষ ও 85% মহিলা নিয়মিত হস্তমৈথুনের অভ্যাসে আসক্ত হয়ে পড়েছেন। বিজ্ঞানীরা জানাচ্ছেন, এই অভ্যাসটি মানুষের দুই ধরনের সমস্যায় ফেলতে পারে। প্রথমত শারীরিক সমস্যা, দ্বিতীয়ত মানসিক সমস্যা, যার ফলে মানুষের জীবনযাত্রা ও যৌন জীবনের ভয়ঙ্কর বিপর্যয় আনতে পারে ভবিষ্যতে। আজ থেকে কয়েক বছর আগে এই ধরনের যৌন সমস্যা নিয়ে বেডরুমের মধ্যেই সীমাবদ্ধ থাকতো, কিন্তু এখন আর তা নয়। আধুনিক চিকিৎসা ব্যবস্থা, গবেষণা, যুগের উন্নতি ও মানুষের চিকিৎসা চিন্তাধারা পরিবর্তনের ফলে যে কোনো ধরনের যৌন সমস্যা খোলামেলা বিষয়ে আলোচনা হয়েছে। সুতরাং আপনি যদি অতিরিক্ত হস্তমৈথুনের অভ্যাসে আসক্ত হয়ে পড়েন, তাহলে এই অভ্যাসটি পরিত্যক্ত চেষ্টা করুন, না হলে আসতে পারে ঘোর বিপদ। আপনাকে নিজের এই হস্তমৈথুনের অভ্যাস নিজে থেকেই পরিবর্তন করতে হতে হবে, না হলে আপনি ভবিষ্যতে বড় সমস্যার সম্মুখীন হতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি এই ভিডিওতে আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এমনই ভিডিও দেখার জন্য একটি লাইক তো অবশ্যই করবেন।